একটা প্রশ্ন করি, বিবাহিত নারীরা আসলে কার জন্য সাজেন? নিজের স্বামীর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য? যদি বলেন স্বামীর জন্য সাজেন, তাহলে প্রশ্ন জাগে, কেন শুধু অনুষ্ঠান আসলেই সাজগোজ করেন? আর যদি বলেন অনুষ্ঠানের জন্য, তাহলে বলতে হয় স্বামীর হক নষ্ট করে দাম্পত্য জীবন কিভাবে টেকাবেন? বিবাহিত নারীরা কাদের জন্য সাজেন, এই প্রশ্নটি হয়তো অনেকেই শুনেছেন বা ভেবেছেন, স্বামীর জন্য নাকি সমাজের জন্য? উত্তরটি যে যাই বলুক, বাস্তবতার আয়নায় তাকালে আমরা যেন একটাই চিত্র দেখি, নারীর সাজসজ্জা যেন কেবল বাইরের চোখের প্রশংসা পাওয়ার জন্য। অথচ একজন নারী যখন বিবাহিত, তখন তার জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ, সবচেয়ে প্রিয় মানুষটি হচ্ছে তার স্বামী। তাহলে সেই মানুষটির জন্য কেন সে সাজগোজ করে পরিপাটি থাকতে পারে না? তাহলে সাজ কি শুধু বাইরের চোখের জন্য? আমরা সমাজে এমন অসংখ্য দৃষ্টান্ত দেখি, বিয়ে বাড়ি মানে জমকালো সাজ, পার্টি মানে সৌন্দর্যের প্রতিযোগিতা। কিন্তু সেই একই নারী যখন ঘরে থাকেন, তখন হয়তো দিন কাটে এলোমেলো চুল, গায়ের সালোয়ারে ক্লান্ত মুখে, অথচ তার স্বামী দিনের পর দিন এই রূপই দেখে। একটি গভীর সত্য হলো, পুরুষদের মধ্যে একটি সহজাত সৌন্দর্য প্রেম থাকে। এটা কোনো খারাপ কিছু নয়। তারা চায় ঘরে ফিরে একটু প্রশান্তি, ভালোবাসা আর চোখ জোড়ানো এক টুকরো অনুভব। কিন্তু যদি ঘরে সেই উষ্ণতা না পায়, অথচ বাইরে প্রশংসা জোটে অন্যদের থেকে, তবে কি সে টান অনুভব করবে না? অনেক স্ত্রী অভিযোগ করেন তাদের স্বামী অন্য নারীর দিকে ঝুঁকছেন। এটা অবশ্যই দুঃখজনক। তবে প্রশ্নটা হলো, আমরা কি কখনো নিজেদের দিকে তাকাই? একজন স্বামীর চাহিদা কেবল খাবার বা দায়িত্ববোধ নয়, তার দরকার একজন সঙ্গিনী, যে শুধু সংসার নয়, তাকেও আগলে রাখবে, মুগ্ধ করবে, ভালোবাসবে। নারীর সাজ শুধু বাহ্যিক রূপ নয়, এটা এক ধরনের মানসিক বার্তাও। যখন কোনো স্ত্রী বলেন, তোমার জন্য সেজেছি, তখন সেই একটা বাক্য স্বামীর মনে গেঁথে যায়। সম্পর্কের মধ্যে প্রেম আর প্রশ্রয় ফিরে আসে। প্রতিদিন না হোক, সপ্তাহে একদিন হোক না, শুধু তার জন্য একটু সাজ, হালকা রঙিন ঠোঁট আর পরিপাটি পোশাক, এক চিলতে হাসি, মায়ায় ভরা চোখে তাকানো আর বলা, আজ তোমার জন্য সেজেছি। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই দাম্পত্যকে গভীর করে তোলে। অনেক নারী বলেন, সাজসজ্জা মানে ঘর সামলাতে না পারা কিংবা সময়ের অপচয়। কিন্তু সাজ মানে কেবল বাহ্যিক রূপ নয়, এটা একজন নারীর আত্মসম্মান, নিজের যত্ন নেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে গুরুত্ব দেওয়ার প্রতীক। পরপুরুষের চোখে প্রশংসা পাওয়া নাকি নিজের স্বামীর চোখে নিজেকে অনন্য করে তোলা, এই সিদ্ধান্ত নারীর নিজের। সমাজের বাহবা ক্ষণিকের, কিন্তু একজন স্বামীর চোখে নিজের প্রতি প্রেম জাগিয়ে তোলা, এটা দীর্ঘস্থায়ী। আমরা যখন নিজেদের ভালোবাসার সম্পর্কটিকে গুরুত্ব দেই, তখনই তা আমাদের জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় হয়ে ওঠে।
সাজ যেখানে অর্থবহ হয় সেখানে তা ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়ায়। নারী যদি সত্যিই চায় তার স্বামী শুধু তাকেই ভালোবাসুক, তাকে মুগ্ধ চোখে দেখুক, তাহলে তাকে নিজের যত্ন নিতে হবে, শুধু অনুষ্ঠান বা সমাজের জন্য নয়, বরং সেই একজনের জন্য যাকে সে ভালোবাসে। কারণ সাজের আসল আয়না তো স্বামীর চোখ, আর সেই আয়নায় যদি প্রতিদিন নিজেকে দেখেন একজন স্ত্রী, তবে দাম্পত্যের আয়ু হবে অনেক দীর্ঘ, অনেক স্নিগ্ধ। আল্লাহ হাফেজ।